আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা আসছে না কেন। আসলে গত মাসের বিশ তারিখ থেকে এরকম হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে ফটো অথবা Reels থেকে টাকা আসছে না। এর মূল কারণটা হচ্ছে ফেসবুক তাদের অ্যাপসে আপডেট চালাচ্ছে, নতুন আপডেট চালাচ্ছে, নতুন পরীক্ষা চালাচ্ছে। এটা এই মাস পর্যন্ত বহাল থাকবে, এই নভেম্বর মাস পর্যন্ত বহাল থাকবে। এর মাঝখানে এরকম একটু সমস্যা হবে, টাকা আসবে না, টাকা কম আসবে। যেমন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমারও কিন্তু খুব অল্প পরিমাণে আসছে, যেটা আমার আগে একদিনে আসতো ওইটা দেখা যাচ্ছে যে সাত দিনও আসছে না। এটা তারপরে আমি অনেক ঘেটে ঘুটে দেখলাম যে এটা ফেসবুক আপডেটের কারণে আসছে না, তো তাদের যান্ত্রিক ত্রুটির কারণে আসছে না। ফেসবুক যখন আবার সব কিছু ঠিক হয়ে যাবে তখন আবার আপনাদের টাকা আসা শুরু হবে, ডলার আসা শুরু হবে। আপনারা ততদিন পর্যন্ত ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।